স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। উত্তরবঙ্গে কিন্তু খুবই গরম পড়েছিল, তারপরে স্বস্তিও মিলেছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। 3 দিন ধরে রোদের কোনো বালাই নেই। এখন বাজে দুপুর 12টা, অন্ধকার নেমেছে। আর ভেবেছিলাম এই রেসিপিটা আপনাদের শেয়ার করব না, হঠাৎই আমার ঠাকুমার একটা কথা মনে পড়ে গেল, ভাবছি শেয়ার করেই ফেলি। আপনারা তালের পোড়া পিঠা খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তবে অতি অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমার ঠাকুমা বলতো যে তালের পোড়া পিঠে শনি মঙ্গলবারে খেলে নাকি বলে গ্রহের দোষ কাটে। আচ্ছা, কথাটা কি সত্যি? আমার কাছে তো সত্যি, যেহেতু আমার ঠাকুমা বলেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো। দেখুন, আমি 1 কাপ মতন তালের পাল্প নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা, আর একটু সুজি নিয়েছি হাফ কাপের মতন। নিজেদের স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর 1 চিমটে লবণ। দুধ দিয়ে ভালো করে মিক্সড করবেন। পাত্রটা ছোট হয়ে গেল, ফাইনালি বড় পাত্রে ঢেলে নিয়েছি। আর হাতটা ধুয়ে স্যানিটাইজ করে ভালো করে কিন্তু মাখাচ্ছি। ঠাকুমার রেসিপি বলে কথা, এই সব রেসিপিতে আমাদের দেশে গ্লাভস ব্যবহার করা হয় না। তাদের হাতেতে রয়েছে জাদু, আর তাদের হাতের ভাত মাখানো আমাদের কাছে কিন্তু অমৃত সমান। হাইজিন ব্যাপারটা নো ডাউট মেনটেন করতে হয়, কিন্তু গ্লাভস পরে নেয়, হাত ধুয়ে ভালো করে স্যানিটাইজ করে। তাদের তো ভালোবাসা অন্য রকমের, সেই ভালোবাসা তো তুলনা করা যায় না, না? এবার ফ্রাইং প্যানটা কিন্তু বসিয়ে দিয়েছি গরম হতে গ্যাসের চুলোয়। তারপর সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। যখন ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু এই তালের গোলাটা সুন্দর করে ঢেলে দেবেন, ওই যে গোলা রুটির মতন এইভাবে সমান করে দেবেন, মোটা বেশ পরব করবেন। তারপরে ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে করে দেবেন। আমি একটু আবার গার্নিশিং করে দিচ্ছি কাজু দিয়ে। আমার ঠাকুমা কিন্তু এই কাজু কিশমিশ দিয়ে গার্নিশিং খুব একটা বেশি পছন্দ করতো না এই পিঠে পায়েসে। যাই হোক, দিলেন, দেখতে বেশ ভালো লাগে, খেতেও সুন্দর লাগে, সকলেই পছন্দ করবে কিন্তু। আর এইভাবেই আপনাকে কিন্তু 10-15 মিনিট একদম লো ফ্লেমে রাখবেন, সুন্দর করে। দেখুন আমি জাস্ট ঢাকা চাপাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি, ধীরে ধীরেই করতে হবে। একদম লো ফ্লেমে ছিল, জাস্ট আপনাদের একটু দেখালাম। আবারও ঢাকা চাপা দিয়েছিলাম, মিনিট পাঁচেকের পরে উঠিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই হয়ে গেছে, যে জল জলে ভাবটা ছিল সেটা কিন্তু নেই। এবারে যদি আপনারা ফাইনালি ভালো মতন মানে পোড়া পিঠিটা হয়েছে কিনা একটা কোনো কাঠি কিংবা এরকম চাকু দিয়ে দেখতে পারেন। না, দেখলাম হয়েছে, একটু কাঁচা রয়েছে, আবারও আমি ওপেন অবস্থায় এইভাবে করে জাস্ট উল্টে দিচ্ছি অপর পৃষ্ঠা। দেখুন এইভাবে উল্টে দিয়েছি, খুব সুন্দর হয়, গন্ধটা কিন্তু অসাধারণ। একটা সহজ সরল ব্যাপার, নিমেষেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন ঝামেলা ছাড়া। আর অনেকের বাড়িতে কিন্তু এটা প্রচলন রয়েছে কলা পাতায় পোড়া পিঠে খাওয়ার। আমাদের বাড়িতে কলা পাতায় না হলে পরেও ঠাকুমা কিন্তু এইভাবে পোড়া পিঠে করেই দিত, কারণ তাওয়ায় করতো। আমি তো এখানে ফ্রাইং প্যানে করেছি, উনি কড়াইয়েই করতো, অসাধারণ লাগতো খেতে। দেখুন কত সুন্দর হয়েছে, দু পাশেই কিন্তু একদম পুরোপুরি কুক হয়ে গেছে। জাস্ট আপনাদের গরম গরম আমি কেটে দেখাচ্ছি কেকের মতন, অসাধারণ লাগবে। আমি তো চায়ের সঙ্গে খুব খাই, আমার খুব ভালো লাগে। এটা একটা স্ন্যাক্সের রেসিপিও বলতে পারেন। ওই ঠাকুমা যেভাবে, আসলে বলুন তো কি, এগুলো গ্রাম বাংলায় অনেক রকম অনেকভাবে খায়। আর যেহেতু আমার ঠাকুমা গ্রামেই ছিল, আর আমরাও কিন্তু খুব একটা বেশি শহরে নেই, তো গ্রাম বাংলার রেসিপিগুলো কিন্তু টুকটাক বিনে মশলায় আপনাদেরকে শেয়ার করে দেখি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।